নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছ আমি কিভাবে রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু লোকাল পাঙ্গাস মাছ, এটা চালানি না, মানে লোকাল এটা। তো মাছগুলো এবার আমি হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে নেব। তো মাছের মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিলাম হলুদ। এবার আমি মাছগুলো সুন্দর করে মাখিয়ে নেব। মাছটা দেখতে যত সুন্দর, খেতেও কিন্তু ভীষণ ভালো ছিল মাছটা। তো আমি এইভাবে হাতের সাহায্যে সুন্দর করে মাছটাকে ম্যারিনেট করে রেখে দেব। তো মাছগুলো মেখে ফিরে আসলাম বন্ধুরা। এদিকে আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তো এবার তেলটাও গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমি একবারে ভাজতে পারবো না, দুবারে ভেজে নেব। তো এইভাবে আমি মাছগুলো এক এক করে দিয়ে তারপর আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব কিছুক্ষণ। তো এখানে আমি পাঁচ পিস মাছ দিয়েছি বন্ধুরা। এবার একটু খুন্তি দিয়ে মাছগুলো ঠিক করে দিব, তেলের মাঝখানে এনে দিব মাছগুলো। তো দেখো বন্ধুরা, মাছগুলো কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। মাছ থেকে কিন্তু তেল বেরিয়েছে বন্ধুরা, দেখে বুঝতেই তো পারছ। তো মাছগুলো আমি উল্টিয়ে দিলাম এইভাবে খুন্তি দিয়ে। এবার এই পাশটাও আর কিছুক্ষণ ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিয়েছি। তো বেঁচে থাকা তেলের মধ্যে আরও যে মাছগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি। এগুলো আমি এইভাবে উল্টে পাল্টিয়ে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার বেঁচে থাকা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা। তো বন্ধুরা, মাছ থেকে কিন্তু তেল বেরিয়েছে, আমি কিন্তু আর তেল দেইনি। তো দিয়ে দিলাম তেজপাতা, তারপর দিয়ে দিলাম শুকনা লঙ্কা আর দিয়ে দিলাম গোটা জিরে। তো ফোড়নটা আমি একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে লাল লাল করে নেব।
তো ফোড়নটা কিন্তু হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। তো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে আলুগুলো গোল্ডেন কালার করে ভেজে তারপর এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা বাটা, দুই চামচ লঙ্কা বাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম দুই চামচ জিরে বাটা। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। আলু আর মশলার সাথে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে তারপর আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে। মশলা যত কষানো ভালো হবে, মাছের ঝোলটা কিন্তু তত টেস্টি হবে। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো জল দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তো দেখো বন্ধুরা, জল দেওয়ার পর কিন্তু আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি, ঝোলটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। তো ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে দেব। তারপর আমি আর কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখো বন্ধুরা, মাছ দেওয়ার পর কিন্তু আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি, ঝোলটা ফুটে গেছে। এবার একটু খুন্তি দিয়ে আমি নেড়ে দিচ্ছি। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে একটু নেড়ে দেব। তো আমার মাছের ঝোলটা কিন্তু প্রায় হয়ে এসেছে বন্ধুরা, দেখতেই তো পাচ্ছ। তো এবার একটু নেড়ে চেড়ে তারপর আমি নামিয়ে নেব। তো গরম মশলা দিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে তারপর আমি নামিয়ে নিচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার মাছের ঝোলটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর তোমাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে বলবে। আর এইভাবে রান্না করে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে। আজকের মতো এ পর্যন্তই, সবাইকে টাটা।